সকাল সকাল ঘুম থেকে উঠে যদি এরকম সুন্দর একটা ভিউ রুম থেকেই দেখা যায় তাহলে আর কি লাগে জীবনে বলেন। কক্সবাজারে আমাদের প্রথম সকালটা এরকমই সুন্দর ছিল। আমরা আমাদের রুম থেকেই একদম সমুদ্র ভিউ দেখতে পাচ্ছিলাম, সাথে সমুদ্রের সুন্দর গর্জন শুনতে পাচ্ছিলাম। সো গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এলাম আমাদের কক্সবাজার সিরিজের দ্বিতীয় ভিডিও নিয়ে। আজকে আমাদের কক্সবাজারের প্রথম সকাল এবং আজকে সকালটা শুরুই হয়েছে এত সুন্দর একটা ভিউ দিয়ে। হ্যালো, এই যে গুড মর্নিং, এখানে আমি। তো যাই হোক, এরকম সুন্দর একটা সকাল দিয়ে আমাদের আজকের দিনটা শুরু হয়েছে। আশা করি আজকের দিনটা আমাদের খুবই ভালো যাবে। আমরা ঘুম থেকে উঠে বিছানা থেকে শুয়ে শুয়ে অনেকক্ষণ এখান থেকে ভিউ দেখছিলাম। সমুদ্রের যে অপরূপ সৌন্দর্য সেটাকে আসলে এক পলকের জন্য মিস করতে ইচ্ছে করছিল না, রুম থেকে যেন বেরোতে ইচ্ছে করছিল না। আমরা মনে হচ্ছিল এখানেই শুয়ে শুয়ে সারাদিন সমুদ্র দেখি। তো যাই হোক, এটা তো আর সম্ভব না। আমাদের রুম থেকে সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছিল। আমরাও সকালে ঘুম থেকে উঠে কিছুক্ষণ সে ভিউটাকে এনজয় করি, তারপর আমরা আমাদের ব্রেকফাস্টের জন্য চলে যাই। তো আপনাদেরকে আমাদের কিছু ইনফরমেশন শেয়ার করি। এর আগের ভিডিওতে অনেকেই জানতে চেয়েছিলেন আমাদের রুমের ভাড়া কত পড়েছিল এবং আমরা কিভাবে রুম বুকিং করেছিলাম। আমি আগের ভিডিওতে মেনশন করেছিলাম আমি গোজায়ানের মাধ্যমে আমার এই ট্যুরের যাবতীয় প্ল্যানটা করেছিলাম। সবগুলো রিসোর্ট আমি গোজায়ানের মাধ্যমে বুকিং করেছি এবং আমি বিকাশ পেমেন্টের মাধ্যমে পেমেন্টগুলো কমপ্লিট করেছিলাম বলে আমি অলমোস্ট 11% পর্যন্ত ডিসকাউন্ট পেয়েছি গোজায়ান থেকে। আর গোজায়ান থেকে যদি আপনারা ক্রেডিট কার্ডের মাধ্যমে রুম বুকিং করেন তাহলে কিন্তু আপনারা আরও একটা বড় অ্যামাউন্টের ডিসকাউন্ট পেয়ে যেতে পারেন। তো আমরা প্রথম দিন উঠেছিলাম ডেরা রিসোর্টে, এটা ইনানি বিচে অবস্থিত। আমাদের রুমটা রেগুলার ভাড়া ছিল 7000 টাকা। আমাদের রুমটা ছিল একটা deluxe couple room, sea view room, যেটা উইদাউট ব্যালকনি ছিল। আমাদের রুমটার রেগুলার ভাড়া ছিল 7000 টাকা। আমরা আফটার ডিসকাউন্ট 5500 টাকায় পেয়েছিলাম গোজায়ানের মাধ্যমে। আপনারাও কিন্তু চাইলে আমার মতো এরকম বড় অ্যামাউন্টের ডিসকাউন্ট নিয়ে রুম বুকিং করতে পারেন। তো আমাদের রুমের সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল দুজনের জন্য, আনলিমিটেড সুইমিং ছিল, জিম ছিল, আরও যাবতীয় কিছু সুযোগ সুবিধা ছিল যেগুলো আপনারা চাইলে ওদের হোটেলে কথা বলে বা ওদের পেজে নক করে বা গোজায়ানের মাধ্যমে ইনফরমেশনগুলো নিয়ে নিতে পারেন। আর এই রুমটাতে কিন্তু একজন চাইল্ডও অ্যালাউড ছিল, চাইলে আপনারা একটা বাচ্চা নিয়ে তিনজন থাকতে পারেন একটা ফ্যামিলি আসলে। তো এই তো সকাল সকাল ফ্রেশ হয়ে আমরা আমাদের ব্রেকফাস্টের জন্য চলে এসেছি। আমাদের যেহেতু বুফে ব্রেকফাস্ট ছিল, এখানে হিউজ আইটেম ছিল। আমরা যখন আসি তখন রেস্টুরেন্টটা অলমোস্ট ফাঁকা ছিল, ওদের রিসেপশনের পাশে ওদের রেস্টুরেন্টটা। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম ফার্স্টে ওদের কি কি খাবার ছিল। সব আইটেমগুলো একবার করে দেখে নেওয়ার পর আমরা ফাইনাল ডিসাইড করি আমরা কী দিয়ে স্টার্ট করব। তো পরোটা, ডিম সেদ্ধ, ভাজি, প্যানকেক, খিচুড়ি, ডাল, তারপর চিকেনের একটা কারি টাইপের ছিল, ভেজিটেবল ছিল। ওদের হিউজ আইটেম ছিল, প্রত্যেকটা খাবারই একদম গরম ছিল এবং যেহেতু আমরা একদম ফার্স্ট টাইমে এসেছিলাম, তেমন কোনো লোকজন ছিল না, তাই আমরা একদম ফুল খাবারটা পেয়েছি। এই যে এখানে একটা ডাল ছিল, এখানে নাগেটস ছিল, হিউজ অ্যামাউন্টের খাবার ছিল এবং প্রত্যেকটা খাবারই দেখে এত লোভনীয় লাগছিল। এখানে ডেজার্টে একটা সেমাইও ছিল, চা কফির জন্য একটা সেকশন ছিল, চাইলে আপনারা নিজেরা আপনাদের নিজেদের মতো পছন্দ মতো চা কফি বানিয়ে নিতে পারেন। এখানে ওটসের ব্যবস্থাও ছিল, আর কয়েকটা ফ্রুটস ছিল, বানানা, অ্যাপেল, আর কিছু ব্রেড ছিল, কিছু কাপকেক, প্যানকেক টাইপের কিছু আইটেমও ছিল। আর এই তো এই কর্নারটা আমার খুব পছন্দ হয়েছিল। এখানে ব্রেড টোস্টের অপশন ছিল, কিছু কেক পেস্ট্রিজ, কিছু বেকারি আইটেম ছিল। বেকারি আইটেম দেখলে কেন জানি না আমার খুব ভালো লেগে যায়। তো এই হচ্ছে ওদের ফুল রেস্টুরেন্টটা, আমি একবার একটু দেখিয়ে দিচ্ছি। রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছেন মোটামুটি একদম ফাঁকাই ছিল আমরা যখন আসি। এরপর আর কি আস্তে আস্তে লোকজন আসা শুরু করে। আর এই যে এই পাশে একটা সালাদ কর্নার ছিল, এটা খুব ভালো লেগেছে, যদিও আমি সালাদ ট্রাই করিনি। তো আমি ফার্স্টেই পরোটা ডাল দিয়ে স্টার্ট করি, আমার কেন জানি এটা দেখে খুব খেতে ইচ্ছে করছিল। আর আমার হাজব্যান্ড এই যে একটা সুন্দর হেলদি ব্রেকফাস্ট নিয়ে বসেছে। তো ওদের প্যানকেকটাও খুব এক্সাইটেড হয়ে নিয়েছিল এবং ওদের প্যানকেকটা আসলে মজা ছিল। আর এই যে আমি এখানে ওদের যে পাপায়া জুসটা ছিল, গতকাল আমাদেরকে welcome drinks হিসেবে দেওয়া হয়েছে, সেটা আমরা দিয়ে স্টার্ট করি। পাপায়া জুসটা আমার এত বেশি পছন্দ হয়েছে, এত বেশি ফ্রেশ ছিল, আমি গতকালও মেনশন করেছিলাম, আজকেও বারবার বলছি, ওদের এখানে আপনারা আসলে অবশ্যই অবশ্যই ওদের পাপায়া জুসটা ট্রাই করবেন। এটা একটা মাস্ট ট্রাই আইটেম ডেরা রিসোর্টে। এবং আমার এটা এত পছন্দ হয়েছে যে আমরা এখান থেকে চেক আউট করে বেরিয়ে যাওয়ার পরও এটা খাওয়ার জন্য এটার খোঁজে আবার এসেছিলাম। আমি তো অনেকগুলো গ্লাস ফিনিশ করে ফেলেছিলাম, আমার এত পছন্দ হয়েছিল। এবং ওদের এই ব্রেকফাস্টের প্রত্যেকটা আইটেমই খুবই মজা ছিল, প্রত্যেকটা আইটেম আসলে খুব তৃপ্তি করে আমরা খেয়েছি, আমাদের এত ভালো লেগেছে। আর খাওয়া দাওয়া শেষ করে এরপর আমরা চলে এসেছি সুইমিং পুলের এখানে। আমাদের যেহেতু আজকেই চেক আউট এখান থেকে, আমাদের চেক আউট টাইম হচ্ছে দুপুর 12টা। তো আমরা সকালবেলা নাস্তা সেরে তারপর সুইমিংয়ের এখানে চলে এসেছি। আমি গতকাল সুইমিং পুলে নামিনি। এখান থেকে এত সুন্দর একটা ভিউ, আসলে এইটা দেখার জন্য আমরা কয়েকবার এখানে এসেছি। এখানে বসে বসে লং টাইম আমরা বসে গল্প করেছি এবং ভিউ দেখেছি, ভিউ এনজয় করেছি। কালকে তো সন্ধ্যার পর রাতের ভিউটা এনজয় করেছিলাম। আজকে দেখেন এখান থেকে সকালবেলা ভিউটা কত সুন্দর লাগছে, মানে পুরো একটা ইনানি বিচের যে ভিউ এখান থেকে আপনারা দেখতে পাবেন। এবং সমুদ্রটা কতটা সুন্দর লাগছে, সকালের সূর্যের যে আলোটা, মিষ্টি আলোটার সাথে সমুদ্রটা একদম নীল হয়ে আছে আর এত সুন্দর লাগছে, আসলে আমি কিভাবে এক্সপ্লেইন করবো আমি জানি না। আর এই যে এখান থেকে ইনানির যে জেটি ঘাটটা রয়েছে সেটা দেখা যাচ্ছে, ওই যে জেটি ঘাটটা মাঝখান থেকে ভেঙে গিয়েছে।
এটা যতবার দেখি ততবার দুঃখ লাগে, কারণ আমাদের এবারের এই ট্যুরটায় যাওয়ার কথা ছিল সেন্ট মার্টিনে, এবং এই জেটি ঘাটটা ভেঙে যাওয়ার কারণেই কিন্তু আমাদের সেন্ট মার্টিনের প্ল্যানটা ক্যান্সেল হয়ে যায়। যে কারণে যতবার এই জেটি ঘাটটা দেখি ততবারই মনটা খারাপ লাগে। আবার চিন্তা করি যে না, আসলে এখন যেটা ভাগ্যে ছিল সেটাই আমরা এনজয় করছি। আমাদের ভাগ্যে হয়তো সেন্ট মার্টিন যাওয়াটা এই বছর ছিল না, তাই আমরা সেন্ট মার্টিন পর্যন্ত যেতে পারিনি। সেন্ট মার্টিনের খুব কাছে এসে আমরা ঘুরে চলে গিয়েছি। তো এই পর্যায়ে আমরা দুজন এখানে কিছু সুন্দর সুন্দর ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, একটু ঢং করে করে পোজ দিয়ে আমরা ভিডিও করছিলাম এই সুন্দর ভিউটার সাথে। সকালের মিষ্টি রোদ আর এই সুইমিং পুলের এখান থেকে সমুদ্রের যে ভিউ, দুইটাকে একসাথে মিলিয়ে আমরা এনজয় করছিলাম। এখান থেকে একদমই উঠতে ইচ্ছে করছিল না। আমাদের আজকের সকাল থেকে অনেকগুলো প্ল্যান রয়েছে, আসলে প্ল্যানগুলো এক্সিকিউট করতে হলেও আমাদেরকে যেতে হবে, কিন্তু এখানে বসে এত ভালো একটা সময় কাটছিল, একদমই যেতে ইচ্ছে করছিল না। সুইমিং পুলের ওখানে বেশ খানিকটা সময় কাটানোর পর আমরা একবারে রুমে গিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়ি। আমরা তখনই আমাদের রিসোর্ট থেকে চেক আউট করে আমাদের ব্যাগগুলো রিসেপশনে রেখে বের হই, কারণ আমাদের অনেকগুলো স্পটে ঘোরার প্ল্যানিং ছিল। তো ফার্স্টেই আমি এই যে সুন্দর ড্রেসটা পরে বেরিয়ে পড়েছি। আমার প্ল্যান ছিল যে আমাদের রিসোর্টের সামনের যে বিচটা রয়েছে সেখানে পাথরগুলোর উপর দাঁড়িয়ে আমি এই সুন্দর ড্রেসটা পরে কিছু ছবি তুলবো, কিছু ভিডিও নিব। কিন্তু খুবই মন খারাপ এবং দুঃখজনক বিষয় হচ্ছে যে আমরা বিচের পাড়ে এসে দেখলাম বিচের যে পাথরগুলো জোয়ারের কারণে পানির নিচে ডুবে গিয়েছে এবং বিকেলের আগে এই পাথরগুলো ভেসে উঠবে না। তো কি আর করার, দুঃখ নিয়ে এখানেই বিচের সামনে ঘোরাঘুরি করে কিছু ভিডিও ক্লিপস নিয়ে নিলাম, এখান থেকে কিছু ছবি তুলে এরপর আমরা চলে যাই এই ইনানির যে আশেপাশের কিছু সাইট রয়েছে ওগুলাতে ঘুরতে, যেমন লাল কাঁকড়ার বিচ, তারপর হচ্ছে ঝাউবন, ওই জায়গাগুলোতে আমরা ঘুরবো। তো আমরা এখান থেকে একটা অটো রিজার্ভ করি, অটো রিজার্ভ করে নিয়ে সেখান থেকে আমরা চলে যাই বিভিন্ন স্পটগুলোতে। ফার্স্টে আমরা এখানে যে ঝাউবন রয়েছে এখানে আসি। এখান থেকে কিন্তু প্যারাসেলিংও করা যায়। আপনারা যারা প্যারাসেলিং করতে চান তারা এখানে আসলে এখান থেকে প্যারাসেলিং করে নিতে পারবেন। আমরা একটা সিএনজিওয়ালাকে, সরি অটোওয়ালাকে ভাড়া করেছিলাম, রিজার্ভ করেছিলাম যে আমরা এই পাশে ঝাউবন, তারপর লাল কাঁকড়ার বিচ, এই সাইডগুলো ঘুরবো। এগুলোর জন্য আমাদেরকেও আপ ডাউন নিয়ে যাবে এবং নিয়ে আসবে। একটা ভাড়া ফিক্স করে ওর সাথে আমরা বেরিয়ে পড়ি। তো এই যে এখানে ঝাউবনের এই পাশটাতে এসে আমাদের যে অটো ড্রাইভার ছিল, ছেলেটা খুব ভালো ছিল, ও আমাদেরকে কিছু ভিডিও করে দেয়। আমাদের সাথে যেহেতু ভিডিও করার মতো কেউ ছিল না, ও আমাদেরকে হেল্প করে ভিডিও করতে। আমরা কিছু সুন্দর সুন্দর ভিডিও করে নিয়েছি ওকে দিয়ে। ও বাই the way, আমি যে সুন্দর ড্রেসটি পরেছি, আমার এই ড্রেসটি কিন্তু আমাকে বুনন বাংলার পেজ থেকে স্পন্সর করা হয়েছে।
বুনন বাংলার পেজটা আমি আপনাদেরকে আমার ভিডিওর স্ক্রিনে কোথাও এক জায়গায় অ্যাড করে দিব এবং ওদের লোকেশনটা আপনাদেরকে বলে দিই। ওদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের গ্রাউন্ড ফ্লোরে, কসমেটিক্সের যে জোনটা রয়েছে গ্রাউন্ড ফ্লোরে এন্ট্রি গেট দিয়ে ঢুকতে হাতের বাম পাশে মিনি গুডের পেছনের সাইডটাতে, ওখানে আপনারা চাইলে ওদের পেজেও যোগাযোগ করতে পারেন বা ওদের আউটলেটে গিয়েও ঘুরে দেখতে পারেন। আপনারা কিন্তু চাইলেই কাস্টমাইজ করে আমার এই ড্রেসটার মতো যে কোনো কালারের ড্রেস ওদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। সো এই যে এখানে আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছিলাম, এখানে অনেকগুলো লাল কাঁকড়া ছিল। আমি আসলে এর আগে কখনো লাল কাঁকড়া দেখিনি, এই ফার্স্ট টাইম আমি এবার কক্সবাজার এসে লাল কাঁকড়া দেখতে পেয়েছি। কিন্তু আমি ওদের পেছন পেছন অনেকক্ষণ দৌড়েও ওদেরকে কাছ থেকে দেখতে পারিনি। আমি চেষ্টা করেছি জুম করে ভিডিওতে কিছুটা দেখানোর আপনাদেরকে। আশা করি আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন এখানে অসংখ্য পরিমাণে লাল কাঁকড়া ছিল। তো যাই হোক, ওদের পেছনে দৌড়ানোর পর হতাশ হয়ে আমি পেছন দিকে ফিরে যাচ্ছিলাম। ওখানে আমার হাজব্যান্ড আমার জন্য ওয়েট করছে আর সাথে আমাদের অটো ড্রাইভার। এরপর আমরা আরও কয়েকটা স্পটে আসলে দাঁড়িয়েছিলাম, কিন্তু প্রচণ্ড রকম গরম থাকার কারণে আমরা সেখানে একটুও লেট করিনি, চলে যাই আমাদের রিসোর্টের দিকে। যেহেতু আমরা পরবর্তীতে আরেকটা রিসোর্টে উঠবো তাই আর লেট করিনি। সো আপনাদের কাছ থেকে এখনকার মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরপরে আমরা কোন রিসোর্টে উঠেছি সেটা সম্পর্কে যাবতীয় ডিটেল জানতে হলে আমাদের পরবর্তী ভিডিওতে আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।